চীনকে আজ বলা হয় বিশ্বের কারখানা, এমন একটি পরিচিতি যা শুধু তাদের বিশাল উৎপাদন শক্তি দিয়ে নয়, বরং প্রতিযোগিতামূলক দামে প্রায় সবকিছু তৈরি ও সরবরাহ করার দক্ষতার জন্যই গড়ে উঠেছে। এই সাফল্যের পেছনে রয়েছে বহুস্তর বিশ্লেষণ, যার মধ্যে কাঁচামালের দাম কিংবা শ্রমের খরচ শুধু একটি অংশ। বাংলাদেশসহ অনেক উন্নয়নশীল দেশ যেখানে কম শ্রমমূল্য, প্রচুর জনসংখ্যা এবং একই উৎস থেকে কাঁচামাল কেনার সুবিধা নিয়েও চীনের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে, সেখানে চীনের সাফল্যের সত্যিকার রহস্য খুঁজতে হলে দেখতে হয় গভীরে, তাদের শিল্প অবকাঠামো, উৎপাদন সংস্কৃতি, প্রযুক্তি ব্যবহারের বিস্তার, সরকারি নীতিমালা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার বাস্তবায়ন। চীনের শ্রমশক্তি নিয়ে আলোচনা শুরু করলে প্রথমেই চোখে পড়ে দক্ষতার বিষয়টি। চীনের শ্রমিকরা স্কুল কলেজ পর্যায় থেকেই কারিগরি শিক্ষা পেয়ে থাকে। সরকারি উদ্যোগে চালু রয়েছে ভোকেশনাল শিক্ষাকেন্দ্র, প্রশিক্ষণ কর্মশালা এবং বাস্তবমুখী শিক্ষা যা সরাসরি শিল্পক্ষেত্রে কাজে লাগে। এই দক্ষতা শ্রমিকদের শুধু মেশিন চালাতে নয়, বরং প্রতিদিনের উৎপাদন প্রক্রিয়ায় গুণগত মান বজায় রেখে দ্রুত কাজ করতে সক্ষম করে। তুলনায় বাংলাদেশের শ্রমিকদের বড় অংশ এখনও অদক্ষ। যদিও শ্রম খরচ কম, অদক্ষতায় উৎপাদন ধীরগতিতে চলে, যন্ত্রপাতির অপব্যবহার হয় এবং নষ্ট পণ্যের হার বাড়ে। ফলে গড়ে ইউনিট প্রতি উৎপাদন খরচ বেড়ে যায়, যা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার বড় কারণ। প্রযুক্তির ব্যবহারে চীনের অগ্রগতি অভূতপূর্ব। স্বয়ংক্রিয় যন্ত্রপাতি, রোবোটিক্স, কম্পিউটার নিয়ন্ত্রিত উৎপাদন সবই এখন চীনা কারখানার অংশ। আধুনিক সেলাই মেশিন, অটোমেটেড কাটিং টেকনোলজি, উন্নত প্যাকেজিং, এমনকি আইওটি ভিত্তিক উৎপাদন নিয়ন্ত্রণ ব্যবস্থা তাদের শিল্পকে করেছে আরও গতিশীল ও উৎপাদনক্ষম। এই প্রযুক্তির মাধ্যমে অল্পসংখ্যক শ্রমিক দিয়েই বিপুল উৎপাদন সম্ভব হয়, গুণগত মান বজায় রেখে। বাংলাদেশের অনেক কারখানায় এখনও পুরনো প্রযুক্তি ব্যবহার হয়, যন্ত্রপাতি বারবার নষ্ট হয় এবং মেরামতের জন্য বিদেশে নির্ভর করতে হয়, যা উৎপাদন ব্যয় বাড়িয়ে দেয় এবং উৎপাদনের ধারাবাহিকতা বিঘ্নিত করে। চীনের শিল্প অবকাঠামো এক কথায় অসাধারণ। তারা শিল্পাঞ্চল গড়ে তোলে পরিকল্পিতভাবে, একই এলাকার মধ্যে মূল পণ্যের পাশাপাশি সংশ্লিষ্ট কাঁচামাল ও উপকরণ প্রস্তুতকারক কারখানা গড়ে ওঠে। যেমন, একটি মোবাইল ফোন কারখানার পাশে থাকে screen, battery, charger, casing, packaging box নির্মাতাদের কারখানা। এতে পরিবহন খরচ ও সময় দুইই বাঁচে এবং উৎপাদন প্রক্রিয়া হয় আরও দ্রুত ও দক্ষ। বাংলাদেশে এখনও এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল ইকোসিস্টেম গড়ে ওঠেনি। অনেক সময় একটি কারখানা ঢাকা বা নারায়ণগঞ্জে, অপরিহার্য উপকরণ আনতে হয় চট্টগ্রাম বা বিদেশ থেকে, ফলে বাড়ে খরচ, কমে উৎপাদনের গতি। অর্থনীতির ভাষায় স্কেলের অর্থনীতি চীনের আরেকটি বড় সুবিধা। তারা কোটি কোটি ইউনিট উৎপাদন করে, যার ফলে উৎপাদন প্রতি খরচ স্বাভাবিকভাবেই কমে আসে।
বাংলাদেশের কারখানাগুলো তুলনায় ছোট, অর্ডার কম, উৎপাদন পরিসরও সংকীর্ণ। ছোট আকারে উৎপাদন মানেই একক খরচ বেশি, এটি প্রতিযোগিতায় অন্যতম বড় বাধা। বড় স্কেলে উৎপাদনের জন্য প্রয়োজন বড় অর্ডার, যা পেতে হলে থাকতে হয় আন্তর্জাতিক বাজারে গ্রহণযোগ্যতা, নির্ভরযোগ্যতা ও দ্রুত ডেলিভারির সক্ষমতা। এসব ক্ষেত্রেও চীন এগিয়ে। সরকারি সহায়তায় চীনের বিস্তারও ব্যতিক্রমী। চীনা সরকার শিল্পকে নানা সুবিধা দেয়, কম ট্যাক্স, সহজ ব্যাংক ঋণ, সাশ্রয়ী জমি, বিদ্যুৎ ও গ্যাসের নিশ্চয়তা, এমনকি রপ্তানিকারকদের আর্থিক প্রণোদনা। এই সমর্থন ব্যবসায়ীদের জন্য ঝুঁকি কমায়, উৎপাদনের খরচ নিয়ন্ত্রণে রাখে। বাংলাদেশ সরকারও কিছু সুবিধা দেয়, যেমন বন্ড সুবিধা বা নগদ সহায়তা, কিন্তু প্রশাসনিক জটিলতা, দুর্নীতি ও ধীরগতি ব্যবসায়ীকে সেই সুবিধা পুরোপুরি ভোগ করতে দেয় না। ফাইল ঘোরানো, অনুমোদন পেতে দীর্ঘ সময়, অপ্রয়োজনীয় হয়রানি, এসব কারণে উৎপাদন ব্যয় বেড়ে যায় এবং প্রতিযোগিতায় পিছিয়ে পড়া অবশ্যম্ভাবী হয়ে ওঠে। পরিবহন ও বিদ্যুতের কথাও এখানে গুরুত্বপূর্ণ। চীনের দ্রুতগতির রেল, এক্সপ্রেস হাইওয়ে, আধুনিক বন্দর ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ তাদের শিল্পকে দিয়েছে গতির ছোঁয়া। কাঁচামাল দ্রুত আসে, পণ্য দ্রুত রপ্তানি হয়, উৎপাদনে বিদ্যুৎ বিভ্রাটের ভয় থাকে না। বাংলাদেশে বিদ্যুৎ ঘাটতি, বন্দর জট, খারাপ সড়ক ব্যবস্থার কারণে খরচ বাড়ে, উৎপাদন ধীর হয় এবং ক্রেতার কাছে সময়মতো পণ্য পৌঁছানো সম্ভব হয় না। এটি আন্তর্জাতিক বাজারে বড় নেতিবাচক প্রভাব ফেলে। চীনের উৎপাদন সংস্কৃতি আলাদা। চেষ্টা ও উদ্ভাবন তাদের প্রতিদিনের কাজের অংশ। দ্রুত সিদ্ধান্ত নেওয়া, ঝুঁকি নেওয়ার সাহস, নতুন প্রযুক্তি গ্রহণে আগ্রহ, এসব গুণ তাদের প্রতিযোগিতায় এগিয়ে রাখে। চীনের কোম্পানিগুলো প্রতিদিন নতুন কিছু করার চেষ্টা করে, ক্রমাগত পণ্যের মান ও ডিজাইন উন্নত করে। বাংলাদেশের অনেক ব্যবসা পরিবারতান্ত্রিক, ঐতিহ্য নির্ভর, নতুন প্রযুক্তি গ্রহণে দ্বিধা, ঝুঁকি নিতে ভয়, এসব কারণে উদ্ভাবন ও দক্ষতায় পিছিয়ে পড়া অনিবার্য হয়ে ওঠে। চীনের অভ্যন্তরীণ প্রতিযোগিতাও তীব্র, যা দাম কমানোর প্রধান চালিকা শক্তি। একই ধরনের পণ্য হাজার হাজার কোম্পানি তৈরি করে, ফলে দাম স্বাভাবিকভাবেই কমে আসে। সরকারও এই প্রতিযোগিতাকে উৎসাহিত করে, বৈশ্বিক বাণিজ্য মেলা আয়োজন, বিদেশি ক্রেতাদের আকর্ষণ, আন্তর্জাতিক বাজারে প্রবেশের সহজ সুযোগ তৈরি। বাংলাদেশের তুলনায় উৎপাদক সংখ্যা কম, প্রতিযোগিতা কম, ফলে দামও বেশি থাকে। রাজনৈতিক ও সামাজিক কাঠামোতেও চীন সুবিধাজনক অবস্থানে। রাজনৈতিক স্থিতিশীলতা, শ্রমিক আন্দোলনের নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলার বজায় রাখা, এসব কারণে উৎপাদন প্রক্রিয়া বাধাবিহীন। বিনিয়োগকারীরা আগেভাগে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারে, উৎপাদনে অপ্রত্যাশিত বাধার ভয় থাকে না। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, হরতাল, ধর্মঘট, শ্রমিক অসন্তোষ, এসব কারণে উৎপাদন থেমে যায়, বিদেশি ক্রেতার আস্থা কমে যায়, ফলে অর্ডার হারানোর ঝুঁকি বাড়ে।
চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা তাদের শিল্পের বড় শক্তি। সরকারের দশ মাইনাস কুড়ি বছরের পরিকল্পনা, নির্দিষ্ট খাতকে টার্গেট করে উন্নয়ন, প্রযুক্তি স্থানান্তর, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, এসব পরিকল্পিতভাবে বাস্তবায়িত হয়। পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের ধারাবাহিকতা তাদের শিল্পকে দিয়েছে দৃঢ় ভিত্তি। বাংলাদেশে পরিকল্পনা থাকলেও বাস্তবায়নে ধারাবাহিকতার অভাব, অনেক পরিকল্পনা ফাইলেই থেকে যায়, মাঠপর্যায়ে আসে না। চীন বাজার ধরার কৌশলেও সেরা। তারা শুধু উৎপাদন করে না, বরং ক্রেতার চাহিদা বুঝে, বাজারের ট্রেন্ড বিশ্লেষণ করে পণ্য ডিজাইন, মান এবং দাম নির্ধারণ করে। ক্রেতা যদি নতুন ডিজাইন চায়, চীন দ্রুত সেই পরিবর্তন আনে। যদি দাম কমাতে হয়, নতুন প্রযুক্তি এনে উৎপাদন খরচ কমায়। বাংলাদেশে এখনও অনেক সময় পুরনো স্টাইলে উৎপাদন চলে, বাজারের পরিবর্তনশীল চাহিদা অনুযায়ী দ্রুত মানিয়ে নেওয়ার সংস্কৃতি গড়ে ওঠেনি। চীনের এসব সাফল্যের পেছনে আরও রয়েছে মান নিয়ন্ত্রণ ও স্ট্যান্ডার্ডাইজেশনের গুরুত্ব। প্রতিটি পণ্যের মান পরীক্ষা হয়, আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলে উৎপাদন। ফলে বিশ্ববাজারে চীনা পণ্যের গ্রহণযোগ্যতা বাড়ে। বাংলাদেশে মান নিয়ন্ত্রণ ব্যবস্থা তুলনায় দুর্বল, অনেক সময় পণ্য ফেরত আসে, এতে আর্থিক ক্ষতির পাশাপাশি দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়। চীনের ব্যাংক ব্যবস্থা, বিনিয়োগ পরিবেশ, কর কাঠামো এসবও শিল্পকে সহায়তা করে। সহজ ঋণ, স্বল্প সুদে অর্থায়ন, বিনিয়োগে কর ছাড়, এসব কারণে ব্যবসায়ীরা ঝুঁকি নিতে পারে, নতুন কারখানা গড়তে উৎসাহ পায়। বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থা এখনও জটিল, উচ্চ সুদে ঋণ, নানা ধরনের গোপন খরচ, এসব কারণে নতুন শিল্প গড়ে তোলায় বাধা তৈরি হয়। চীনের শ্রমিকদের মনোবল ও উৎপাদন মনস্তত্ত্বও আলাদা। তাদের মধ্যে দলগত কাজের প্রবণতা, সময়ানুবর্তিতা, নিয়ম শৃঙ্খলা এবং উৎপাদনের প্রতি দায়বদ্ধতা বেশি। অনেক সময় সরকারি উদ্যোগে উৎপাদন বাড়ানোর জন্য বিশেষ প্রচারণা, পুরস্কার, স্বীকৃতি দেওয়া হয়, এসব শ্রমিকদের আরও উৎসাহিত করে। বাংলাদেশে শ্রমিকদের মধ্যে এসব মানসিকতা তুলনামূলকভাবে কম, অনেক সময় দাবি আদায়ের আন্দোলনে কাজ বন্ধ থাকে, উৎপাদন ব্যাহত হয়। শিক্ষা ও গবেষণাতেও চীন অনেক এগিয়ে। বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান এবং শিল্পের মধ্যে ঘনিষ্ঠ সংযোগ রয়েছে। নতুন প্রযুক্তি, উন্নত কাঁচামাল, উৎপাদন পদ্ধতির উদ্ভাবন, এসব গবেষণার ফল সরাসরি শিল্পে প্রয়োগ হয়। বাংলাদেশে গবেষণা ও শিল্পের সংযোগ দুর্বল, ফলে নতুন উদ্ভাবন শিল্পে পৌঁছাতে সময় লাগে। সবশেষে, চীন আন্তর্জাতিক সম্পর্ক ও বৈদেশিক বাণিজ্য নীতিতেও কৌশলী। তারা ফ্রি ট্রেড চুক্তি করে, নতুন বাজার খোঁজে, কূটনৈতিকভাবে বাণিজ্যের সুযোগ বাড়ায়। বাংলাদেশে এখনও রপ্তানি নির্ভরতা কম, নতুন বাজারের সন্ধান বা ফ্রি ট্রেড চুক্তিতে পিছিয়ে আছে।
উপসংহারে বলা যায়, চীনের প্রতিযোগিতামূলক উৎপাদনশীলতা কেবল কম শ্রমমূল্য বা সস্তা কাঁচামালে সীমাবদ্ধ নয়। এটি একটি সমন্বিত প্রচেষ্টা, দক্ষ শ্রমিক, আধুনিক প্রযুক্তি, উন্নত অবকাঠামো, সরকারি সহায়তা, শক্তিশালী পরিকল্পনা, রাজনৈতিক স্থিতিশীলতা, মান নিয়ন্ত্রণ, গবেষণা ও উদ্ভাবন, আন্তর্জাতিক বাজার ধরার কৌশল, সব মিলিয়ে চীনের শিল্প আজ বিশ্বের শীর্ষে। বাংলাদেশসহ অন্যান্য দেশের জন্য এটি বড় শিক্ষার জায়গা। শুধু শ্রমমূল্য বা কাঁচামালের উপর নির্ভর না করে প্রাতিষ্ঠানিক সংস্কার, দক্ষতা উন্নয়ন, প্রযুক্তি গ্রহণ, বাজার বিশ্লেষণ ও সরকারি সাপোর্ট, এসব দিককে গুরুত্ব দিলে আমরাও আন্তর্জাতিক বাজারে চীনের মতো প্রতিযোগিতায় এগিয়ে যেতে পারি। চীনের পথচলা তাই আমাদের জন্য অনুপ্রেরণা এবং ভবিষ্যৎ শিল্প উন্নয়নের জন্য একটি বাস্তবিক রোল মডেল।